আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল চতুর্থ অধ্যায় আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত, বিশেষ করে html সম্পর্কে, সেই সৃজনশীল প্রশ্নটির এইখানে এইভাবে কিন্তু উদ্দীপকটা ছিল না, উদ্দীপকে এইটা ছিল আর নিচের অংশ ছিল। এটুকু হচ্ছে দৃশ্যকল্প দুই আর এটা হচ্ছে দৃশ্যকল্প তিন। আর ঘ নম্বর প্রশ্ন বলেছিল দৃশ্যকল্প দুইয়ের সাথে তিন সমন্বয় করে নতুন একটি ওয়েব পেজ তৈরির জন্য আমাদের কীভাবে ট্যাগ লিখতে হবে, তার জন্য এই ধরনের একটি আমাদের ওয়েব পেজ হবে। অর্থাৎ দুই এবং এই তিন সংযুক্ত করে এই ধরনের একটি ওয়েব পেজ পাওয়ার জন্য আমরা ট্যাগ কীভাবে লিখব। তাহলে আমরা শুরুতে লিখতে পারি দৃশ্যকল্প দুই এবং দৃশ্যকল্প তিনের সমন্বয়ে যে ওয়েব পেজটি হবে সেটি হচ্ছে এইটা। এটার আলোকে এখন আমরা এখানে ট্যাগ লিখব। তো এখানে ওই html এর শুরুতে আমরা কি লিখব? প্রথমে লিখব ওই যে html এর শুরুতে লিখব doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং html five ভার্সনের জন্য আমরা এটা লিখে থাকি। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব। বডির মধ্যে আমরা প্রথমে লিস্ট তৈরি করব, তারপরে এটার জন্য লিঙ্ক করব, আবার এটা ছবি যুক্ত করব এবং এই লিঙ্ক করার জন্য অ্যাড্রেস দেওয়া আছে, ছবি যুক্ত করার জন্য ছবির নামও দেওয়া আছে। তাহলে এই ধরনের ওয়েব পেজ তৈরি করব আমরা এখন এইখানে। ভালো করে লক্ষ্য করি, প্রথমে আমরা এই লিস্ট তৈরি করার জন্য এটা এটা দেখে বুঝতে পারছি যে এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। ইউএল ট্যাগ ব্যবহার করে আনঅর্ডার লিস্ট করা হয়, তাই না? ইউএল, তো ইউএল ট্যাগ যদি ব্যবহার করতে হয় তাহলে আমরা এখানে ইউএল লিখব, নিচে আবার এগুলো শেষ করে ইউএল লিখবো, তাই না? U L open, U L close. এখন অনেকের মনে হতে পারে ইউএল টাইপ সমান সার্কেল হবে না, কারণ এইখানে তো সার্কেল আছে, তাহলে ইউএল টাইপ সমান সার্কেল দিতে হবে, অনেকে ভাবতে পারে। কিন্তু আসলে আমরা এইখানে ইউএল টাইপ সমান সার্কেল দিব না, টাইপ অ্যাট্রিবিউটের ব্যবহার করব আমরা এই ভিতরে, কারণ এখানে এক একটা এক এক রকম। প্রথমটা আছে ডিস্ক প্রতীক, পরেগুলো আবার সব সার্কেল। তাহলে এটার আমরা টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু দিব ডিস্ক এলআই এর মধ্যে। আমরা জানি এলআই দ্বারা লিস্ট আইটেম তৈরি করা হয়, তাহলে বাংলাদেশের দুই পাশে এলআই লিখব, কিন্তু প্রথম এলআই এর মধ্যে লিখব টাইপ সমান ডিস্ক। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এলআই ওপেন, এলআই ক্লোজ, মাঝখানে তো বাংলাদেশ লিখেছি, কিন্তু এলআইকে নির্দেশনা দিব টাইপ সমান ডিস্ক। ফলে কি হবে, এটা আউটপুটে এরকম ডিস্ক প্রতীক হবে, যেহেতু আমরা টাইপের ভ্যালু দিয়েছি ডিস্ক। এবার ঢাকার দুই পাশে আবার এলআই লিখব, কিন্তু এই টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালু লিখব সার্কেল। এই যে L I open L I close, টাইপের ভ্যালু দিয়েছি সার্কেল, ফলে কি হয়েছে, এই ঢাকার পাশে সার্কেল হয়েছে, গোল হয়েছে। রাজশাহীরও অনুরূপ লিখবো সেম, খালি এটা এই লাইনটা আবার লিখবো, কিন্তু ঢাকার পরিবর্তে রাজশাহী হবে। এই যে আবার এলআই টাইপ সমান সার্কেল হবে, কারণ এখানেও সার্কেল আছে। তারপরে রাজশাহী লিখবো। এরপরে সিলেটের দুই পাশে কি লিখবো, এই যে এলআই লিখবো এবং টাইপ সমান সার্কেল দিব, কারণ এখানেও সার্কেল আছে। খুলনাও তাই অনুরূপ হবে, কারণ এই সবগুলো একরকম। তা আমাদের লেখা শেষ, লিস্ট ট্যাগ তৈরি করা শেষ। এবার ইউএল ক্লোজ করব, ইউএল ওপেন ইউএল ক্লোজ। তাহলে আমাদের এইটুকু লেখা হয়েছে, এইটুকু। এখন আমাদের প্রশ্নে বলেছে এইটুকুর সাথে আবার এইটা সমন্বয়, এইটা সমন্বয় করে এই ধরনের আউটপুট হবে। এবার এ বি কলেজ লিখব, কিন্তু এ বি কলেজটা লিঙ্ক হবে, লিঙ্ক হবে আমরা জানি লিঙ্ক করতে হলে একটা ইউআরএল দরকার, তাই না? তো সেই ইউআরএলটা হচ্ছে এই এই যে A B college dot edu dot B D. তো এইটা আমরা লিঙ্ক তৈরি করার জন্য আমরা জানি এ ট্যাগ ব্যবহার করতে হয়, H R E F attribute হিসেবে ব্যবহার করতে হয়। তো আমাদের এই ট্যাগ লেখার ফলে এইটুকু হয়েছে, এই পর্যন্ত, খুলনা পর্যন্ত। এখন এ বি কলেজটা মাঝখানে আছে এবং এটা লিঙ্ক করব। তার কারণ আমরা একটা কাজ করতে পারি, মাঝখানে নেওয়ার জন্য পি ট্যাগ ব্যবহার করতে পারি, পি অ্যালাইন সমান সেন্টার, তো যাই পরের পেজে যাই, এই যে পি অ্যালাইন সমান সেন্টার লিখবো, আবার নিচে পি ক্লোজ করব, দুই পি ট্যাগের মাঝখানে এ ট্যাগ ব্যবহার করব এবং এ এর গঠন হচ্ছে, এ হচ্ছে লিঙ্ক তৈরি করার জন্য ট্যাগ, আর এইচ আর ই এফ হচ্ছে এ ট্যাগের অ্যাট্রিবিউট, যার ভ্যালু হিসেবে আমরা লিখব ইউআরএল হিসেবে এই ঠিকানাটা, প্রশ্নে যদি দেওয়া আছে দৃশ্যকল্প তিনে, এই ঠিকানাটা এখানে লিখব। তারপরে এটা ক্লোজ করব, ক্লোজ করার আগে এটা লিখব, এই যে এটা ওপেন এটা ক্লোজ, মাঝখানে আমরা এটা লিখেছি। আচ্ছা, এবার পি ট্যাগটাও ক্লোজ করব। এখন অনেকের মনে হতো পি কেন লিখলাম, পি লিখলাম দুইটা কারণে। পি লিখলে পরে আমাদের এইটা প্যারাগ্রাফ আকারে দেখাবে, পরে বিআর আর লেখা লাগবে না। আর প্রথমত, আর আরেকটা বিষয় হচ্ছে পিকে আমরা এটা মাঝখানে নেওয়ার জন্য পি অ্যালাইন সমান সেন্টার লিখলে দুই পি এর মাঝখানে যা লিখবো ওটা মাঝে চলে যাবে। তারপরে কি করব, এই ছবিটা কিন্তু আবার বাম দিকে আছে, ছবিটা যুক্ত করতে হবে, ছবির নাম হচ্ছে এইটা ইমেজ ডট জেপিজি। তো ছবি যুক্ত করার জন্য আমরা আবার পি ব্যবহার করতে পারি ইচ্ছে করলে, একটা প্যারার মধ্যে ছবিটা যুক্ত করব এবং ছবি যুক্ত করার ট্যাগ হচ্ছে আইএমজি। তো আইএমজিটাকে তো গঠন আছে আমরা জানি, আইএমজি এসআরসি সমান ছবির নাম, তাই না? সে সেটাই লিখবো, এই যে আইএমজি এসআরসি সমান ছবির নাম, উইড হাইট লিখে নাই, তোমরা কাল্পনিক লিখলে লিখতে পারো, উইড হাইট প্রস্থ উচ্চতা লিখতে পারো। তো যাই হোক, আইএমজি এসআরসি সমান ছবির নাম এটা দিব।
তারপরে পি ট্যাগ ক্লোজ করব। তা আমাদের মোটামুটি এর জন্য ট্যাগ লেখা শেষ। এবার বডি ক্লোজ করব, H T M L close করব সবার শেষে, তাই না? তো এইভাবে আমরা ওয়েব পেজ তৈরি করতে পারি এই ধরনের, অর্থাৎ দৃশ্যকল্প দুই এবং দৃশ্যকল্প তিন মিলে নতুন ওয়েব পেজ হচ্ছে এইটা, এবং এইটার জন্য আমরা ট্যাগ লিখলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তীতে আরও যে সমস্ত টেস্ট পেপারের প্রশ্ন বিশেষ করে এসেছে বিভিন্ন টেস্ট পরীক্ষায়, সেগুলি আলোচনা সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।